আপনার ঝামেলা ফাড়া ফাড়া সব কেটে গেছে।
মন্ত্রী টন্ত্রী হচ্ছে নাকি?
মন্ত্রী হয়ে যাবেন আপনি, একবারে লিখে দেবো আপনাকে। ছেলে মেয়ে আপনার দুটি তিনটি রেখা আছে, এক দুই।
তো ছেলে মেয়ে অনেক,
আর দুবার বিবাহ রেখা আছে, এক দুই।
তো দুবার না চারবার?
দুবার।
সমস্ত ঝামেলা, বিপদ বিপত্তি সবকিছুই কেটে গেছে। আগামী দিনে মন্ত্রীও হয়ে যাবেন, একেবারে লিখে দিচ্ছি। তিনটি ছেলে মেয়ে হবে, বিয়েও হবে দুটি। বিষ্ণুপুরের বিজেপি সাংসদ সৌমিত্র খাঁয়ের হাত দেখে এমনই ভবিষ্যৎবাণী করলেন জ্যোতিষ সম্রাট প্রদীপ মণ্ডল। জ্যোতিষীর কাছ থেকে এমন ভবিষ্যৎবাণী শুনে হেসে লুটোপুটি খেলেন সৌমিত্র খাঁ। প্রসঙ্গত, দলীয় কাজে বিষ্ণুপুরে গিয়েছিলেন সাংসদ সৌমিত্র খাঁ। সেখানেই বাঁকুড়ার রামসাগর থেকে আগত এক জ্যোতিষীর কাছে তিনি নিজের হাত দেখান। আর সাংসদের হাত দেখা মাত্রই জ্যোতিষী বলে ওঠেন, আপনার বিপদ ফাঁড়া সব কেটে গেছে। সৌমিত্র তখন জিজ্ঞাসা করেন, মন্ত্রী হব কিনা? জ্যোতিষী বলেন, হ্যাঁ, অবশ্যই মন্ত্রী হবেন, আমি একেবারে লিখে দিচ্ছি। এরপর বাড়ি, গাড়ি, ফ্ল্যাটের বিষয়েও কথা বলেন ওই জ্যোতিষী। শুধু তাই নয়, সৌমিত্রর হাত দেখে জ্যোতিষী বলেন, আপনার দুটি বিয়ে হবে, তিনটি ছেলে মেয়ে হবে। সৌমিত্র খাঁ তখন মজা করে জিজ্ঞাসা করেন, দুটি বিয়ে হবে নাকি চারটি বিয়ে হবে? জ্যোতিষী তখন উত্তর দেন, চারটি বিয়ে নয়, দুটি বিয়ে হবে। দেখুন সেই দৃশ্য।
আপনার ঝামেলা ফাড়া ফাড়া সব কেটে গেছে।
হ্যাঁ,
আপনার একটু টাকেল করবে কি মঙ্গলটি প্রতিকার একটু আপনি করে নেবেন। এটি প্রবাল আমার এখানেও নিতে পারেন, অন্য জায়গাও নিতে পারেন।
জিনিসই নিতে হবে।
যদি না
এইটি মেন উদ্দেশ্য।
শোনো, আর কারকে দেখছো?
হ্যাঁ, হাত বিরাট আছে আপনার।
বেড়েছে।
হ্যাঁ, ইয়ে হয়েছে,
আমার বিয়ে, আমারটা দেখো,
মন্ত্রী টন্ত্রী হচ্ছে নাকি?
মন্ত্রী হয়ে যাবেন আপনি, একবারে লিখে দেবো আপনাকে।
আমারটা দেখো তুমি, বিয়ে হয়েছে না হয়নি তাহলে হয়েছে।
হবে নি আপনি মন্ত্রী হবেন।
দেখো তো, হ্যাঁ দেখো তো,
আপনার ফ্ল্যাট হয়েছে? ফ্ল্যাট,
না
না
চার চাকা গাড়ি, আবার না কি এগুলো সব স্টার রয়েছে।
না, তো ভাড়া গাড়িতে চড়ি আমরা।
হ্যাঁ, একবারে আপনার স্যার বিরাট হাত আছে। হাতের মধ্যে গাড়ি রয়েছে তো। হ্যাঁ, সব উঠে রয়েছে তো ছবি, দেখুন সব রয়েছে। দাঁড়ান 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 দাঁড়ান, চোখ দেন।
তাহলে কি হতো, তাহলে কি হতো?
ছেলে মেয়ে আপনার দুটি তিনটি রেখা আছে, এক দুই।
তো ছেলে মেয়েদের অনেক,
আর দুবার বিবাহ রেখা আছে, এক দুই।
তো দুবার না চারবার?
দুবার। যাই হোক স্যার, আমি ভোক্তার দিয়ে যান, ভোক্তা
এই ওকে 100 টাকা, 100 টাকা, 100 টাকা দাও।
100 টাকায় স্যার হবে বলুন।
তুমি আমার হাতটা দেখো, বিয়ে হয়েছে না হয়নি? বিয়ে হবে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা।
24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি, রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।